Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে সানডে, রবিবারে একটু স্পেশাল মেনু হচ্ছে। আজকে হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশটা বাংলাদেশের পদ্মার ইলিশ। আজকে পদ্মার ইলিশ বাজারে পাওয়া গিয়েছে, হাজব্যান্ড নিয়ে এসছে। দেখুন ইলিশ মাছের পিসগুলো কতটাই সুন্দর। এর টেস্ট হবে হেভি। আর ইলিশ মাছ নিতে হয় ঠিক এইভাবেই, যে দেখতে পাচ্ছেন অল্প ডিম হয়েছে, পুরো ভর্তি ডিম হয়নি, ডিমের ছড়াটা সবে বেরিয়েছে। সেই ইলিশগুলো টেস্ট অনেক অনেক ভালো হয়, কারণ এটা খুব খেতে মজাদার হয়। অল্প অল্প ডিম, আবার একদম ডিম ছাড়া ইলিশের ভালো টেস্ট না। আবার ভর্তি ইলিশ থাকলে, ডিম থাকলেও সেই ইলিশের টেস্টটা নষ্ট হয়ে যায়। ভর্তি ইলিশ না, এই যে সবে ছড়াটা বেরিয়েছে, সেই ধরনের ইলিশগুলো টেস্ট খুব মজাদার হয়। আর ইলিশের জন্য আমি নিয়েছি যে সাদা কালো সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা। আমি নারকেলটা দেব হাফ চিংড়ি মাছে আর হাফ দেব কচুর শাকে। এই যে কচুর শাক করবো, কচুর শাকের জন্য নারকেল, ছোলা, কাঁচা ছোলা দিয়ে আমি কচুর শাকটা করব। আর এইদিকে চাটনি, টমেটো আমসত্ত্ব চাটনি হয়ে গেছে। ইলিশ নুন আর
মাছের মাথাটা বেশ সুচাল হবে, সেই ইলিশই ভালো। নারকেলটা কুড়িয়ে নিলাম।
মাছটা আজকে এতটা ভালো, এটা সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ আর নারকেল দিয়ে একেবারে কাঁচা মেখে চাপা দিয়ে বসিয়ে দেব এটা, কারণ এই মাছটা এত ভালো, এটা কাঁচাই ভালো লাগবে। লবণ একেবারে স্বাদ মতন দিয়ে দিয়েছি।
বন্ধুরা, যদি নতুন হন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার একমাত্র লক্ষ্য। তো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব।